আপনার এখানে পাওয়া গেছে এখন কিভাবে পাওয়া গেছে?
জি স্যার।
আপনি একটা ওষুধ এমআরপি কেটে এক হাজার পঞ্চাশ টাকা করেছেন, নব্বই টাকা প্রাইস বৃদ্ধি করে দিয়েছেন।
হার্ট ট্যাবলেট স্যার,
এটা কিসের ওষুধ? কোন রোগের ওষুধ? লিম্পা ডায়াবেটিসের ওষুধ।
ডায়াবেটিক্সের স্যার।
ডায়াবেটিসের রোগীর এই ওষুধের চাহিদা বেশি।
না স্যার, আমি
কর্মচারী, তাহলে মালিককে একটু ফোন করে আসতে বলেন, নাহলে আপনার ফল পাওয়া গেলে আপনি তো আর মালিককে ফোন দিবেন, উনি আসবে, আবার ওনার কাছে বর্ণনা করতে হবে। একবারই বর্ণনা করবো আমরা।
ফিজিশিয়ান স্যাম্পল রাখেন নাকি? ফার্মেসির বয়স দুই মাস হলে।
এটাতে এক হাজার পাঁচ টাকা এমআরপি লিখে রেখেছেন না কলম দিয়ে?
জি স্যার।
কলম দিয়ে লিখে রেখেছেন এমআরপি।
এটা হচ্ছে বক্সের প্রাইস তো স্যার, এটা আমাদের কাছে বক্স নাই আর কি, এক পিস আছে সেজন্য।
এক বক্সে কতটা থাকে?
এক বক্সে পাঁচশো টাকা স্যার।
পাঁচটা। বক্সের প্রাইস কত?
বক্সের প্রাইস হচ্ছে, এটা দিয়ে গুণ দিলে বের হবে।
না, এটা দিয়ে কেন গুণ দেবো? আপনি বক্সের প্রাইস বলেন, আমি ভাগ করে বের করবো একটা প্রাইস কত আসে।
লবণ মিক্স না স্যার এটা?
হুম, এটা হ্যাঁ নভোমিক্স থার্টি।
বক্সের প্রাইস হচ্ছে স্যার পাঁচ হাজার পঁচিশ টাকা,
হুম, পাঁচ হাজার পঞ্চাশ টাকা। কয় পিস থাকে?
পাঁচ পিস।
বক্স আছে আপনার কাছে?
না
ঠিক আছে। আর একটা আপনি হাতে লিখে রেখেছেন সাতশো আশি, এটা কি সেম ঘটনা?
স্যার, উনচল্লিশ উনচল্লিশশো টাকা বক্স।
আপনি কি গুণ করে করে বের করতেছেন?
না স্যার, আমি গুগল থেকে দেখি।
তো গুগল থেকে দেখতেছেন? আমাকে একটু দেখান, আমাকে দেখান, আমিও দেখি। নভোমিক্স পেনফিল ইনসুলিন
জি স্যার।
নভোমিক্স,
এটা ফ্লেক্স পেনটার প্রাইস হচ্ছে এক হাজার পাঁচ টাকা, আর এটা হচ্ছে সাতশো আশি টাকা।
এটা এক হাজার পাঁচ টাকা, এটা সাতশো আশি টাকা লিখে রেখেছেন কত? ঠিক আছে।
মূল্য কাটেন কেন? মূল্য কাটছেন কেন?
এটার মেয়াদটা একটু দেখাবেন, মেয়াদ মেয়াদটা দেখাবেন।
হুম, আপনি কি রুগীও দেখেন?
না না স্যার, আমাদের
এ ধরনের পণ্য আরও বের করেন। শুধু লিখে দিয়েছেন জয় কেমিক্যাল ঢাকা।
এটা এটা নিজে ইয়ে কাটছে, নিজে দাম বাড়াচ্ছে।
হুম, দেখি ক্যালকুলেটরটা। এই সাইডে আসেন আপনি, একটু কথা বলি আপনার সঙ্গে। কত করেছেন? নয়শো ছিল, নয়শো ষাট ছিল, মাইনাস এক হাজার পঞ্চাশ, নব্বই টাকা মূল্য বৃদ্ধি করে দিয়েছেন। কিসের ওষুধ এটা?
এটা স্যার।
হুম, লিম্পা, লিনাগ্লিপটন,
আসসালামু আলাইকুম মামা,
অ্যারিস্টোফার্মা।
জাতীয় vokta odhikar থেকে লোক আসছিল। হ্যাঁ, কথা বলবা তুমি? স্যার মালিক।
ওনার হচ্ছে বক্তব্য যা আছে লিখিত বক্তব্য নিয়ে আসতে বলবেন, ফোনে কথা বলা যাবে না।
আচ্ছা, উনি তো স্যার হচ্ছে যে গাজীপুর থাকে, দোকানে আসতে বলতেছে স্যার।
আপনি প্রাইস কেন কেটে নব্বই টাকা বৃদ্ধি করে নতুন করে প্রাইস লিখেছেন?
এটা স্যার আমরা তো আগের মালিক থেকে দোকান নিয়েছিলাম, এগুলো ওনার প্রোডাক্ট ছিল,
প্রমাণ কি আগের মালিক আপনাকে কেটে কুটে আপনার কাছে দিয়েছে?
এরকম ছিল স্যার আমাদের কাছে।
প্রমাণটা কি
সেটা তো আমি বলতে পারি না স্যার।
আপনার এখানে পাওয়া গেছে? এখন কিভাবে পাওয়া গেছে?
জি স্যার,
আপনি একটা ওষুধ এমআরপি কেটে এক হাজার পঞ্চাশ টাকা করেছেন, নব্বই টাকা প্রাইস বৃদ্ধি করে দিয়েছেন।
কাটা অবস্থা
এটা কিসের ওষুধ? কোন রোগের ওষুধ? লিম্পা, ডায়াবেটিসের ওষুধ।
ডায়াবেটিক্সের স্যার।
ডায়াবেটিসের রোগীর এই ওষুধের চাহিদা বেশি।
না স্যার, এটা শর্ট মানে slow item.
হুম, short, slow item, short short দেখে আপনি মূল্য বাড়িয়ে দিয়েছেন, মানে লেস সেল মোর প্রফিট।
না, এটা এখন কোম্পানি হয়তো নতুন মূল্য ধারণ। না স্যার, এটা তো হচ্ছে কোম্পানি নতুন দাম বাড়ায় স্যার।
কোম্পানি নতুন দাম বাড়িয়ে, যেটা কোম্পানি যখন নতুন করে ওষুধ প্রোডাকশন করেছে করে, কিন্তু আপনি এখানে যেটা করেছেন আগের ঔষধ, তেইশ সালের ঔষধ নব্বই টাকা বৃদ্ধি করে প্রাইসটা কেটে নতুন করে প্রাইস কলম দিয়ে লিখে দিয়েছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা অপরাধ হয়েছে কিনা?
জি স্যার।
আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার,
পাশাপাশি এটাও তো একই ঘটনা।
এটা কিসের আমি জানি না।
এটা অন্য এলাকার ওষুধ, ওষুধের কিছু এরিয়া আছে বাইরে।
আর এগুলো কি লিখেছেন? Menthol crystal, Joy chemicals Dhaka. এটা কি কোনো প্রতিষ্ঠানের ঠিকানা হতে পারে? তার মানে কি এগুলো নিম্নমানের মিসব্র্যান্ডেড পণ্য, এগুলো দোকানে রাখা যাবে না, বিক্রয় করা যাবে না।
জি স্যার।
এগুলোও সেম ঘটনা।
এগুলো নিজেরা দাম সেট করছে, যে নিজেরা।
হুম, গান মেশিন কোথায়?
না, আমাদের মেশিন নেই,
নিজেরা যে ইচ্ছা মতো প্রাইস লাগিয়ে দিচ্ছেন, কোন মেশিনটা দিয়ে প্রাইসটা লাগান?
এগুলো হাতে লাগানো স্যার।
অপরাধ তো অনেক বড় অপরাধ।
সতর্ক করে দেন। হ্যাঁ, সতর্ক।
আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে আর কোনো ওষুধের প্রাইস নিজে ঘষা মাজা করে কেটে নতুন করে প্রাইস বাড়িয়ে বসাবেন না, ঠিক আছে?
জি স্যার।
এই যে এখানে অনেক আছে, আপনারা এগুলো করছেন, পরের বার যদি একই কাজ করেন সর্বোচ্চ শাস্তি হবে কিন্তু। এগুলো সব নামিয়ে।